ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করে কোটি কোটি টাকার প্রতারণা, সাইবার জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার তিন যুবক। বিশাল অঙ্কের অর্থ জালিয়াতির অভিযোগে চাঞ্চল্য। এক মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে হরিহরপাড়া থানার সহযোগিতায় বহরমপুর সাইবার থানার পুলিশ গ্রেপ্তার করল তিন যুবককে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তরা হলেন ডলটনপুরের আব্দুর রউফ ও শাহাবুল শেখ এবং চুয়ার শিবনগর এলাকার রাকেশ শেখ। গত 9ই সেপ্টেম্বর মঙ্গলবার এক মহিলা বহরমপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেন যে তার ছেলের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে প্রায় 7 কোটি 18 লক্ষ টাকা উধাও হয়েছে। অভিযোগ পাওয়ার পরই দ্রুত তদন্তে নামে পুলিশ। সেই সূত্রেই হরিহরপাড়া থেকে গ্রেপ্তার হয় ওই তিন যুবক। এই দিন ধৃতদের আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া কিষান মান্ডি এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানা ও বহরমপুর সাইবার থানার তদন্তকারীরা। অভিযানে হাতে নাতে ধরা হয় তিনজনকে। তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীদের দাবি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জালিয়াতির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা লেনদেন করা হয়েছিল। উত্তরপ্রদেশ পুলিশের তরফে পরিযায়ী শ্রমিক আরিফ শেখকে নোটিশ পাঠানো হয়। ঘটনার সামনে আসতেই শুরু হয় তদন্ত। ধৃতদের কাছ থেকে ব্যাংকের পাসবই, আধার কার্ড ও একাধিক সিম কার্ড উদ্ধার হয়েছে। তিনজনকেই বহরমপুর সাইবার থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কালকে একটা কেস হয়েছে, যে কেসের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কেস। প্রায় 7 কোটি টাকা একটা কমপ্লেনেন্টের কাছে এসেছে যে তার ছেলে ওদের অ্যাকাউন্ট দিয়েছিল, সেই অ্যাকাউন্টটাকে মিসইউজ করে ওরা প্রায় 7 কোটি টাকার উপরে টার্ন ওভার মানে ট্রানজ্যাকশান করে, যে বিভিন্ন ফ্রডে ব্যবহার করে। পরে জানতে পারে যে এই কমপ্লেনের পরে জানতে পারে, যখন নোটিশ আসে এই বিরুদ্ধে একটা কেস হয়েছে, তখনই বুঝতে পারে যে ও ছেলের নামে ওই কার্ডগুলো, মানে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটাকে প্রচুর টার্ন ওভার হয়।
আচ্ছা, ওই অ্যাকাউন্টটা কোথাকার?
অ্যাকাউন্টকার এই মানে কমপ্লেনের ছেলের অ্যাকাউন্ট, সেটা এদেরকে দিয়েছিল, যার ফলে সেটা ওরা মিসইউজ করেছে, করে ওখানে ফ্রডের পয়সা ঢুকিয়ে ওরা বেনিফিশিয়ারি হয়েছে।
আচ্ছা। হুম। কতদিন আগে থেকে এরকম কাজ করতো এরা?
2023-এর জানুয়ারি থেকে।
হুম। এই টাকাগুলো কোথা থেকে পেতো ওরা?
বিভিন্ন বিভিন্ন ধরনের, ধরুন ফ্রড করলো, কারোর কাছ থেকে ফ্রড করতো। এখন যে ফ্রডের তো প্রচুর হয়েছে, এবার ওখানে ইউপির যে আছে, ইউপির ভিকটিম আছে, ইউপির ভিকটিমের কাছ থেকে প্রায় 7 কোটি টাকার উপরে ওই অ্যাকাউন্টে ঢুকেছে এবং ওটা বিভিন্নভাবে ওটা ইউজ করেছে ওরা।
লেনদেন হয়েছে। আচ্ছা, ওরা নিজেরাই তুলেছে?
অবশ্যই এর সঙ্গে আরও অনেক কিছু যুক্ত আছে, এখন ইনভেস্টিগেশন আছে, বাকিটা কিছু আপাতত তিনজনকে তুলেছে।
হুম। কজনকে আপনারা গ্রেপ্তার করলেন? হ্যাঁ।
Bureau report, Chetana news.